ওই হসপিটালটা কোথায়?
ও আপনি হসপিটালে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওই যে দেখেন একটা গাড়ি আসতেছে, দেখছেন? গাড়িটার সাথে যাইয়া ধাক্কা খাইবেন, তাইলে আপনার হসপিটাল যাওয়া লাগবো না, সবাই ধইরা আপনার হসপিটাল লয়ে যাবো, বুঝছেন না? কোথায় গিয়েছিল আরবি?
চুল কাটতে।
চুল কাটা হয়েছে?
হ্যাঁ।
তা দেখি কেমন চুল কেটেছো। তোমার হাতে এটা কি আরবি?
এটা প্যাম্পাস বোনের জন্য।
বোনের জন্য প্যাম্পাস এনেছো?
হ্যাঁ।
আরবির অনেক ঠান্ডা লেগেছে তাই না বাবা?
হ্যাঁ।
আর এগুলো কি এনেছো?
এগুলো পটেটো চিপস, একটা পটেটো চিপস, একটা মিস্টার টুইস্ট।
আর কি ওষুধ এনেছো তোমার জন্য?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি চুলটা ঠিক মতো হয়েছে কি নাকি। এবার দুদিন পর পর চুল কাটলে চুল বড় হয়ে যায় তোমার।
দেখো।
হ্যাঁ এবার ঠিক আছে।
আরাবি কিন্তু একেবারেই কোনো খাবার খেতে চায় না। বাহিরে আসলেও আরাবির জন্য খাবার নিয়ে আসতে হয়, কারণ ও বাইরে আসলে কিন্তু ওর মনটা অনেক ভালো থাকে, তখন একটু খাওয়াতে পারি।
ভাই তুই এখানে শুয়ে শুয়ে মোবাইল টিপছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর জানিস কি হয়েছে ওইদিকে? ওই যে কুদ্দুস আছে না, মাকে যা তা বলেছে।
বলছিস কি? আর ওই কুদ্দুসের আজকে খবর আছে, দিয়ে মাথা ফাটাইলাম আজকে। ওই কুদ্দুসের কত বড় সাহস, আমার মারবো কে?
ঠিক আছে ভাই চল।
আচ্ছা বোন, কুদ্দুসটা জানি কেরা?
কুদ্দুসের তুই চিনোস না, তুই যে প্রেম করস তোর গার্লফ্রেন্ডের বাপে।
মারো দোষ আছে কিন্তু, গেছে গেলি গা।
ও এখন মার দোষ আছে, এখন তোর গার্লফ্রেন্ডের বাপ শুনে আর মার দোষ আছে। আরবি এই দেখো কি এনেছে, এটা নারিকেল।
হ্যাঁ মাইকেল।
ধরো বাবা ছেলে মিলে এই নারিকেলটা ভাঙো, এটা দিয়ে এখন একটা পিঠা বানাবো।
আচ্ছা। ও
হ্যাঁ এটা কি হাত দিয়ে ভাঙে নাকি? তোমার বাবা তো দেখি নারিকেল ভাঙতে জানে না। আরবি দেখেছো?
এইভাবে তো ভাঙে অনেকে, যারা শক্তিমান তারা।
আপনি পারবেন না, দাঁড়ান আপনাকে বসিয়ে এনে দিচ্ছি।
ছুরি নিয়ে আসো যাও।
আর এই দেখো দুই দুইটা সিলভারের কাপ, কত বড়। হ্যাঁ দুই দুইটা।
ও বাবা,
হ্যাঁ তোমাকে মাথা ভুনা করে দেবো, খাবে?
এ
তুমি তো খেতেই পারো না।
এই যে এটা লইছি বিশ মানুষের পাইকার লয়ে যেতেছে গা।
আরবি এই দেখো একটা জিনিস এনেছি, দেখো তো এগুলো কি?
হুম কি বাবা, লাড্ডু।
হ্যাঁ নারিকেলের লাড্ডু এটা আরবি, তুমি খাবে?
হুম
ঠিক আছে তাহলে একটা নাও আর খাও।
হুম বাবা, বিশটা টাকা দাও তো বাবা।
কেন, তোমাকে তো সকালেই পঞ্চাশ টাকা দিয়েছি আমি, আগে ওই টাকার হিসাব দাও।
তুমি কোনো ওই টাকা হিসাব চাইছো? তোমাকে যে ছোটবেলায় কত টাকা দিয়েছিলাম, মেলন আসলে তো একশো টাকা পাঁচশো টাকা দিয়েছে তো আমাকে, এখন ওই টাকার হিসাব দাও আমাকে।
কেন যে বাবা তুই ছোট ছোট কথা রাগ করিস? কোনো হিসাবে দরকার নাই, তোর যখন টাকা লাগবে তখন আমার থেকে নিবি।
ঠিক আছে বাবা।
আরবি কি করছো? হসপিটালে এসে কলা খাচ্ছ? তা এখানে বসে বসে কলা খাচ্ছ, বাড়িতে কি করেছো? বাড়িতে খাওনি? এখানে খেতে ভালো লাগে, তাই এখানে বসে বসে খাচ্ছ। আরাবি, আরাবি কোথায় বাবা?
আমি
এই তো আমার আরাবি। দেখো না তোমার জন্য মা কি এনেছে আরাবি,
এটা কি?
দেখো তো এটা কি, বলতে পারলে তোমাকে দেব।
ওয়াও, এটা বার্গার।
হ্যাঁ বার্গার। হ্যাঁ তো আরাবি, তুমি যে সেদিন বার্গার খেতে চেয়েছিলে না, তাই তোমার জন্য বার্গারটা আনা হয়েছে।
হ্যাঁ, এটা কে এনেছে?
এটা তোমার বাবা এনেছে আরাবি।
ওয়াও।
হ্যাঁ তাহলে যাও খাও গিয়ে।